যে যার জন্য নিয়ে যাব সে খুশি হয়ে যাবে একদম। হ্যাঁ, আর আমিও অনেক খুশি আছি যে আজকে আমি নিয়ে যেতে পেরেছি। বন্ধুরা গুড মর্নিং, নমস্কার, প্রণাম আপনাদের। আপনারা কেমন আছেন? আপনারা নিশ্চয়ই ভালো আছেন, ঈশ্বরের দয়ায় আমরা ভালো আছি। এখন বাজে 8টা, এইমাত্র আমার ভিডিও আরম্ভ করলাম আমি। হ্যাঁ, আজকে আমি কোথায় যাচ্ছি, কি করব, আপনারা ভিডিওতে কন্টিনিউ থাকুন। এখন বলবো না কোথায় যাচ্ছি। হ্যাঁ, চলুন রান্নাঘরে কি কি রান্না করছি আমি, হ্যাঁ আপনাদের দেখাই। চলুন, কিন্তু সঙ্গে থাকবেন, সাথে থাকবেন আজকের ভিডিওতে, ঠিক আছে বন্ধুরা? আর যারা যারা আমার ভিডিওতে আছেন, আমার চ্যানেলে আছেন, তাদের welcome অনেক। এই যে সকাল 8টা বাজছে। হ্যাঁ, এখন থেকে আমি আমার ভিডিও আরম্ভ করলাম বন্ধুরা। আজকে কোথায় যাব, কি করব, আপনার ভিডিওর মাধ্যমে দেখতে পাবেন বন্ধুরা। ঠিক আছে বন্ধুরা, আপনারা সঙ্গে থাকুন, সাথে থাকুন, কোথাও যাবেন না কিন্তু, ঠিক আছে? রান্নাঘরে চলে এলাম, দেখুন কি কি জোগাড় হচ্ছে, আমি কোথায় যাব। হ্যাঁ, আপনারা আমার ভিডিওতে কন্টিনিউ থাকুন। বর্তমানে আর পুরোপুরি খুশি আছি আমি, হ্যাঁ, যে আমি ওই জায়গায় আজ যাব। সকালে 8টায়। কালকে ওর বাবা নিয়ে এসছে মাছের মাথা, এই যে রান্না করব, যাব। কোথায় যাব আপনারা ভিডিওতে দেখতে পাবেন। এই যে মাছ ভাজা হচ্ছে, তারপর রান্না করব মাছের মশলা দিয়ে একটু গাঢ় গাঢ় ঝোল করব। ঢাকা দিই, এই জন্য ভয় লাগে মাছ ভাজতে গেলে। হ্যাঁ, আমি ঢাকা দিই, মাছ ভাজলেই আমি ঢাকা দিই। ঠিক আছে বন্ধুরা, আপনার সঙ্গে থাকুন। বন্ধুরা আবার চলে এলাম আপনাদের কাছে। এই যে রান্না ঘরে দেখুন রান্না করছি, মাছ রান্না। যে এইদিকে ভাত চাপানো আছে, মাছ চাপাই দিয়েছে যে ভাত। এইদিকে আমি এই যে মশলা, হ্যাঁ দাঁড়া দেখি, এই যে সব জোগাড় করে নিয়েছি। এই দেখুন মাছ ভাজা হয়ে গেছে, এখন কড়কড়া করে ভেজেছি একদম। মশলা বেটে নিয়েছি, এই যে কাঁচা লঙ্কা উপর থেকে দেবো, যে ধনে পাতাটা, এই যে মশলাটা দিলাম। গুড মর্নিং করে দাও, 9টা বাজছে এখন, 9টা 10।
কেমন আছো বন্ধুরা? ভালো আছো? এতক্ষণ আমি পটল কুটছি, চা মাখাই, চা খেয়ে নিলাম, এই পটল কুটছি।
হ্যাঁ, এই যে পটল কুটছে চা মাখিয়ে। হ্যাঁ হ্যাঁ, Tata bye bye, good morning, তাড়াতাড়ি করো।
Tata, bye bye.
Good morning. হ্যাঁ ঠিক আছে। আরে কেমন আছেন?
বন্ধুরা, আজ সকাল 9টা বাজে, ডিউটি থেকে ওখানে এলাম। এবারে চললাম কৈলাঘাড়া শাক আনতে।
লেখাড়া
Tata, bye bye, good morning.
পাইপ লাগাচ্ছি।
কোথায় লেগেছে?
কোথায় লাগাচ্ছি?
ও এই যে এইটা সবজি করবে নাকি?
হুম হুম।
এই পটল। আচ্ছা ঠিক আছে, মশলাটা বেটে দিচ্ছি আমি। আর কাল্লা ঠিক আছে, ঠিক আছে।
কালার
এসে চলে গেল। এই যে মাসি, কত রোদ। কি বলছে গো?
ওইদিকে পাওয়া যায় না,
কচুরি হলো মায়ের একটা একটি করে, মানে কচুরি রে, আরও কিছু রে, আর কিছু বললে?
ওইদিকে পাওয়া যায় না, কচুরি পাওয়া যায় না, ওইদিকে পাওয়া যায় না সার মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, পাওয়া যায় একটা, দেখবে মেয়ে মহিলা বিক্রি করে। ঠিক আছে, আসো আমি তাকে রান্না করি। বন্ধুরা এবারে আমি বেরোবো, 10টার সময় বেরোবো। আমার রান্না প্রায় শেষ, মশলা কষে নিয়েছি, এবার মাছগুলো দিয়ে দেবো। আপনার সঙ্গে থাকবেন, সাথে থাকবেন, কোথাও যাবেন না কিন্তু। আজকার ভিডিও কিন্তু কন্টিনিউ থাকুন, আপনারা দেখতে পাবেন আমি কোথায় যাচ্ছি। হ্যাঁ, আর এই রান্না, হ্যাঁ কোথায় যাবে আমার সঙ্গে তাও দেখবেন। হ্যাঁ, যে কার জন্য আমি নিয়ে যাচ্ছি। হ্যাঁ, কিন্তু ঠিক আছে বন্ধুরা, কোথায় নিয়ে যাবো আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন, কোথাও যাবেন না কিন্তু, ঠিক আছে। হ্যালো বন্ধুরা, এই যে চললাম আমি, 11টা বাজছে, এই এখন আমার সব সাথ হইলো, চললাম। চলুন আমার সঙ্গে থাকুন, সাথে থাকুন। ঠিক আছে বন্ধুরা, আপনারা সঙ্গে থাকুন, সাথে থাকুন, কোথাও যাবেন না কিন্তু। চলুন কোথায় যাচ্ছি, আমার সঙ্গে থাকবেন কন্টিনিউ। এই চলো চলো গো, উঠো উঠো উঠো, চলো। এই যে দেখুন আমার এই যে প্যাকিং হয়ে গেছে। হ্যাঁ গো, একটা থলি দাও গো মা, এই যে প্যাকিং হয়ে গেছে আমার। মা দাও দাও একটা থলি, থলি দাও, শক্ত থলি, শক্ত ফুক্ত দাও। এই যে টিফিনে কী নিয়েছি চলুন ওইখানে খুলে দেখাবো। ঠিক আছে, আবার দেখা হচ্ছে আপনারা। এই যে চলে এলাম আবার, আমি বাসে চেপে গেছি। এই যে মা। হ্যালো বন্ধুরা, এই ভিডিও আজকার মতো এইখানেই আমি শেষ করছি। আজকার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা একটা লাইক করে দিবেন, আর যারা এখনও পর্যন্ত আমাকে সাবস্ক্রাইব করেন নাই তারা অতি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে যাবেন, ভুলবেন না কিন্তু। আর বেলের ঘন্টাটা প্রেস করে দিবেন। সকল বন্ধুকে bye bye, tata tata, bye bye. আবার দেখা হচ্ছে নেক্সট।